তো বন্ধুরা, বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসতে না আসতেই ভারতকে খোলা ধমকি দিতে শুরু করে দিয়েছে যে আমরা ভারতকে ক্ষমা করতে পারবো না। কারণ ভারত আর বাংলাদেশ দুই ভাইয়ের মতো, এক ভাইয়ের বাড়িতে আগুন লাগলে অন্য ভাই এটা বলতে পারে না যে এটা তার ব্যক্তিগত ব্যাপার, এই কারণেই আমি খুব আহত। আর শুধু তাই নয়, উনি তো ক্লিয়ারলি ভারতকে সাবধান করে দিয়েছে যে বাংলাদেশের পরিস্থিতি ঠিক করতে না পারলে ভারতের সাথে গোটা নর্থ ইস্টের রাজ্যে পুনরায় আগুন জ্বলতে পারে, আর তার সাথেই পশ্চিমবঙ্গ পার্টিকুলারলি ভয়ানক বিপদে পড়ে। এছাড়াও মিয়ানমারের কথাও বলেছে, কিন্তু ওটা আমাদের টপিক নয়। ইন্টারেস্টিং ব্যাপার হলো, খুবই তাড়াতাড়ি বাংলাদেশে পুনরায় ইলেকশন হবে, আর ওখানে বিএনপি ক্লিয়ার মেজরিটি পাবে, তাতে তো কোনো সন্দেহ নেই। আর তার আগেই কিন্তু বিএনপির তরফ থেকে ভারতকেও ধমকি দিতে শুরু করে দিয়েছে যে ভারত আমাদের শত্রুদের সাহায্য করে, তাই ভারতের সাথে কোঅপারেট করা আমাদের পক্ষে সম্ভব। আর এই সব কিছু স্টেটমেন্ট কিন্তু অফিসিয়াল। এখন এর থেকে এটুকু তো বুঝতে পারছেন যে ওরা ভারতে নর্থ ইস্ট আর পশ্চিমবঙ্গে আগুন জ্বালানোর চেষ্টা করছে, আর তার একটা হিন্ট অফিসিয়ালি ওদের প্রধানমন্ত্রীর তরফ থেকে এসেছে যে ওরা এটা করবে। কারণ এর জন্যই কিন্তু এই পুরো গেম শুরু করা হয়েছিল। অ্যাকচুয়াল টার্গেট শেখ হাসিনা নয়, বরং ভারত। আর শুধু তাই নয়, আপনারা কতজন এ বিষয়ে জানেন আমি জানি না, ভারতের গোটা নর্থ ইস্টে যত ইনসার্জেন্সি অপারেশন শুরু হয়েছিল তার জন্য কিন্তু হাতিয়ার বাংলাদেশ হয়েই আসত। এছাড়াও আসামকে আলাদা দেশ বানানোর জন্য যে আতঙ্কবাদী গোষ্ঠী লড়ছিল তাদেরও তো প্রায় খতম করে দেওয়া হয়েছে গত কয়েক বছর। আর যখন এই আতঙ্কবাদী গোষ্ঠীর হামলা পিকে ছিল সেই সময়ে বিরাট বড় একটা হাতিয়ারের কনসাইনমেন্ট আসে, যেটা কিন্তু বাংলাদেশের চট্টগ্রামের পোর্ট হয়ে নর্থ ইস্টে ঢুকেছিল। আর এর উপরে অলরেডি ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে বা আপনারা বিভিন্ন আর্টিকেল পড়তে পারেন, তাহলেই বুঝতে পারবেন যে আসামে অ্যাকচুয়ালি কী হয়েছে। আর আমি যা প্রিডিকশান দিয়েছিলাম খেয়াল করুন প্রত্যেকটা কথা মিলে যাচ্ছে। প্রথমে শেখ হাসিনার সাথে কী হলো, আর এখন বাংলাদেশের নতুন সরকারের ভারতকে দেওয়া স্টেটমেন্ট। এবারে আসে আসল কথায় যে ভারত এখানে কী প্ল্যান করছে। তো বন্ধুরা, এখানে একটা ঐতিহাসিক ঘটনা ঘটবে এবং যেমনটা আমি বলেছিলাম যে ভারত আর পশ্চিমবঙ্গ রাজ্যে পুরো ম্যাপ পাল্টে যাবে, তার কাজ শুরু হয়ে গেছে। এই মুহূর্তে ভারত সরকার বাংলাদেশের কারেন্ট সরকারের সাথে ব্যাকডোরে নেগোসিয়েশন শুরু করে দিয়েছে, আর খুব সম্ভবত এখানে একটা মিলিটারি অ্যাকশন শুরু হবে ভারতের এই যে চিকেন নেক রয়েছে তার আশেপাশের এরিয়াতে। হ্যাঁ, এটা এমন নয় যে সকালে প্রধানমন্ত্রী উঠবেন আর আর্মিকে অর্ডার দেবেন যাও বাংলাদেশের এই অংশ ক্যাপচার করে না, না, এই ধরনের কোনো অ্যাকশন হবে না। অ্যাকশন শুরু হবে অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে। যেমনটা ওদের কারেন্ট প্রধানমন্ত্রী হুঁশিয়ারি দিল যে এর ফলে আমাদের নর্থ ইস্ট আর পশ্চিমবঙ্গে আগুন জ্বলতে পারে, তো সেটা তো হবে। আর এর দুটো রাস্তা, এক হলো যেভাবে মণিপুরে আচমকায় দাঙ্গা শুরু হয়ে যায়, তাও আবার একটা ছোট্ট ঘটনা নিয়ে, সেম ধরনের কোনো সমস্যা বাংলায় হতে পারে। আর এটা খুব একটা মুশকিল না, প্রচুর বাংলাদেশি আর রোহিঙ্গা অবৈধভাবে বাংলায় ঢুকে বসে রয়েছে, তো ওদেরকে কাজে লাগিয়ে কোঅর্ডিনেটভাবে এই দাঙ্গা শুরু করা সম্ভব।
দ্বিতীয় অ্যাকশন হবে চিকেন নেক, যেখানে বাংলাদেশের ভেতর বেশ কিছু আতঙ্কবাদী সংগঠন রয়েছে যাদেরকে আটকে রেখেছিল হাসিনা। এখন এদের মাধ্যমে চিকেন নেকের আশেপাশে একটা আতঙ্কবাদীদের অপারেশন শুরু হতে পারে, আর এতে কিন্তু বাংলাদেশ কোনো দায় নেবেন। এই কারণেই ওদের প্রধানমন্ত্রী তো আগে একটা পরিবেশ তৈরি করে দিল যে এখানে বাংলাদেশের ভেতরে অস্থিরতার কারণে ভারতের সমস্যা তৈরি হয়, আর কোথায় কোথায় সমস্যা হবে সেটাও কিন্তু ইন্ডিকেট করে দিল। ফলে উনি তো ক্লিয়ারলি বলছেন যে এর জন্য ভারতই দায়ী, কারণ উনিও জানেন যে ওনাকে কেন অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। ওনার হাতে লিটারেলি কোনো ক্ষমতা নেই, উনি কেবলমাত্র একটা পুতুল বা একটা ফেস যার চাবি অন্য কারোর হাতে রয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু চীনের কোনো ভূমিকা নেই। আমি জানি যে চিকেন নেকের ওপর চীনের নজর রয়েছে, কিন্তু বাংলাদেশে যা হচ্ছে তাতে চীনের কোনো ভূমিকা নেই। একাধিক চ্যানেল চীনকে নিয়ে একটা ফেক অ্যানালাইসিস দিচ্ছে, বরং আমি তো বলবো যে চীন সবচেয়ে বড় সাপোর্টার ছিল হাসিনা সরকার। যাই হোক, যেমনটা আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যে এই মুহূর্তে বাংলাদেশে গ্রাউন্ড সাপোর্ট দিচ্ছে এবং এই মবকে মোবিলাইজ করছে পাকিস্তানের আইএসআই এবং আইএসআইকে সাপোর্ট দিচ্ছে আমেরিকার কিছু ইউরোপীয় ইন্টেলিজেন্স এজেন্সি, কিন্তু ওদের হাতেও পুরো কন্ট্রোল নেই। বাংলাদেশ এই মুহূর্তে আউট অফ কন্ট্রোলে চলে গেছে। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট স্টেক রয়েছে, যে যেখানে পাচ্ছে সেখানে নিজের কন্ট্রোল আনার চেষ্টা করছে। ফলে যে মুহূর্তে ভারতের চিকেন নেকে অ্যাটাক হবে বা বাংলার অন্য রাজ্যে দাঙ্গার পরিস্থিতি তৈরি হবে, এখানে ভারতের কাছে মিলিটারি অপশান ছাড়া আর কোনো রাস্তা নেই। যে ধরনের আপডেট পাচ্ছি তাতে যদি বাংলাদেশ কন্ট্রোল করতে না পারে এবং ভারতের সিকিউরিটি থ্রেট শুরু হয়, ভারত বাংলাদেশের ঠিক এই পজিশনকে ক্যাপচার করতে পারে। এটাই কিন্তু মূল ব্লান্ডার ছিল 1971-এ ইন্দিরা গান্ধীর। উনি এত বড় যুদ্ধ জেতানোর পরেও এই অংশের দখল নেয়নি আর না কাশ্মীরে কোনো অ্যাকশন নিয়েছে। ফলে বর্তমান সরকার এই ভুল করবেন। ফলে ভারত সরকারের দুটো প্ল্যান ছিল। প্রথমত, যদি বাংলাদেশে স্টেবল সরকার থাকে আর প্রো ভারত সরকার থাকে, তাহলে ওদের দেশের মধ্যে দিয়েই রেল রুট তৈরি হবে, এতে চিকেন নেকের সমস্যা অনেকটাই মিটে যাবে। কিন্তু এখন যা পরিস্থিতি এবং আগামী দিনে যা হবে তার জন্য বঙ্গবাসী তৈরি থাকুন। প্রথম অ্যাকশন পশ্চিমবঙ্গের ম্যাপ পাল্টে দুটো আলাদা রাজ্য হবে, আর এর পরের স্টেপে মিলিটারি অ্যাকশন হবে বাংলাদেশের এই অংশে। আর এর জন্য অলরেডি কেন্দ্র সরকার একটা প্যানেলও তৈরি করেছে, যাদের কাজ হলো ভারত বাংলাদেশ সীমান্তে কী পরিস্থিতি তাকে মনিটর করা, আর এরা ডিরেক্টলি রিপোর্ট করবে প্রধানমন্ত্রীর অফিসে। এদের রিপোর্টের ওপর বেস করেই কিন্তু পরবর্তী অ্যাকশন হবে। আর কিছু জায়গায় এই ধরনের দাবি করা হচ্ছে, এটা অফিসিয়াল নয়, যে বাংলাদেশের ওপর মিলিটারি অ্যাকশন শুরু হলে ভারত খুব সম্ভবত বাংলাদেশের হিন্দু পপুলেশনকে এক্সচেঞ্জ করতে পারে বাংলাদেশের এই অংশে। এটা সম্পূর্ণ হিন্দু মেজরিটি এরিয়া হয়ে গেলে কোনো রকম সিকিউরিটি থ্রেট থাকবে না। যদিও বিষয়টি এতটাও সহজ নয়, এখানে প্ল্যানিং দরকার যাতে শর্ট অ্যাকশন হবে, মিনিমাম লস এবং ম্যাক্সিমাম গেইন হবে, এবং এই পুরো অপারেশান খুবই কম সময়ে করা দরকার।
তো বন্ধুরা, আগামী কিছু মাস খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের ইন্টারনাল সিকিউরিটির ওপর নজর দিতে হবে, তার ওপর আবার ইলেকশন রয়েছে বছর দুয়েকের মধ্যে, আর সেই সময় তো দাঙ্গা লাগানো খুবই নর্মাল ব্যাপার। এটার সুযোগ এই জেহাদিরা নিতে পারে। ফলে দেখা যাক যে কীভাবে সরকার এটার ওপর অ্যাকশন নেয়। যদি এখানে ওরা পুরনো সরকারের মতন ব্লান্ডার করে বা বাংলাদেশের ওপর আবার ভরসা করে, যার ফলে মণিপুরের মতন পরিস্থিতি ভারতের একাধিক রাজ্যে তৈরি হয়, তাহলে তো আর কিছু বলার নেই। যা পরিস্থিতি হবে নর্থ ইস্ট আর পশ্চিমবঙ্গে, তার দায় কেন্দ্র সরকারকে নিতে হবে। এর উপর এখন কিছু নতুন কাজ শুরু হলে সবার আগে আমি আপডেট দিয়ে দেবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন।